আজকে আমরা টেম্পল সিটি বিষ্ণুপুরের পোড়ামাটির মেলায়। দলমাদল কামান পেরিয়ে এসে ছিন্নমস্তা মন্দিরের পাশে জোড়া মন্দিরের সামনে এই ফাঁকা জায়গাটাতেই প্রত্যেক শনিবার পোড়ামাটির মেলা বসে। মেলাতে ঢুকতেই ঢোল মাদলের আওয়াজে মনটা পুরো ঝিঙ্গালালা। বিষ্ণুপুরি চাদরের স্টল পেরিয়ে জোড়া মন্দিরের দিকে এগিয়ে যেতেই দেখতে পেলাম মন মাতানো পরিবেশ। প্রচুর বয়স্ক মানুষেরা যেন রকে বসে আড্ডা দিচ্ছে আর নিজেদের অবসর জীবনকে উপভোগ করছে। এমন ছন্দে তো পা নাচবেই নাচবে। এগিয়ে গেলাম পোড়ামাটির গলার হার, কানের দুলের সেটের দিকে। এত সুন্দর যেন প্রত্যেকটা নিয়ে নিই। টেরাকোটা ও ডোকরার কাজ করা মাটির মুখোশ, রং বেরঙের গলার হার আর অদ্ভুত সুন্দর বিভিন্ন রকমের মূর্তি। কি না নেই! মাটির যত রকমের জিনিস হয়, প্রত্যেকটা জিনিস দারুণ সুন্দরভাবে হাতের কাজে ফুটিয়ে তোলা। চায়ের কাপ, হাতের চুড়ি, শঙ্খ, প্রদীপ, চিরুনি, গণেশ, লক্ষ্মী, শিব ঠাকুরের মূর্তি, শো পিসেস, মাটির বোতল আর বিষ্ণুপুরি গামছার কথা ভুললে হবে? বাঁশ ও কাগজে বানানো মিনিয়েচার পুতুল। বিষ্ণুপুরের সরা চিত্রশিল্পের ছোঁয়া লাগানো সেকেলের লণ্ঠনটাও কি সুন্দর! কিছু সরা চিত্রশিল্প দেখতে পেলাম। মেলা ঘুরে মনটা খুব ভালো হয়ে গেল। এত নিপুণ ও দক্ষতা সত্যিই অতুলনীয়। বাংলার এই ঐতিহ্য।